আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনারা কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। আজকে আলোচনা করব সূরা সাফফাতের ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, নাকি তোমাদের কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ আছে? প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন, আম লাকুম সুলতানুম মুবিন। আম অর্থ হলো কি নাকি বা অর, লাকুম তোমাদের জন্য বা তোমাদের, আছে সুলতান মানে কোনো দলিল প্রমাণ। আমরা বাংলায় বলি সুলতান। সুলতান অর্থ অর্থ হলো দলিল প্রমাণ বা কোনো অথরিটি। আর কেমন সেটা? মুবিন, সুস্পষ্ট। অর্থাৎ প্রিয় মোহতারাম, জানেন যে আমাদের ধারাবাহিক আলোচনায় যেটা আমরা শুনতেছিলাম গত ক্লাসে, যে কাফের মুশরিকরা তারা আল্লাহকে বিভিন্নভাবে সেই পুত্র সন্তান, কন্যা সন্তান এভাবে আল্লাহর সাথে সম্পৃক্ত করেছে। ফেরেশতারা হলো গিয়ে আল্লাহর কন্যা সন্তান, এরকম তারা সাব্যস্ত করছে। এ ব্যাপারে আল্লাহ বলছেন যে তোমাদের কাছে এ ব্যাপারে কোনো দলিল আছে যে আল্লাহ সন্তান জন্ম দেন বা সন্তান জন্ম নেয় না বা এই ধরনের কোনো কিছু, বা ফেরেশতারা যে কন্যা সন্তান আল্লাহর, কোনো দলিল প্রমাণ আছে নাকি তোমাদের কাছে? কোনো দলিল প্রমাণ দেখাতে পারবে না। সব এগুলো এদের মুখের কথা, বানোয়াট কথা, মন গড়া কথা। এভাবে চিন্তা করেন, আল্লাহ স্রষ্টা, স্রষ্টার সাথে কিভাবে সম্পৃক্ত করছে। যাই হোক প্রিয় মোহতারাম, দেখুন এই আয়াতের ভিতরে আম হলো গিয়ে নাকি বা অর, কুম মানে তোমাদের, কুম তোমাদের, সুলতান, এখানে সুলতানুম মুবিন, সুলতান হলো গিয়ে দলিল প্রমাণ, এটা এস এম বা নাউন, এটাও এস এম বা নাউন। আর এটা হলো গিয়ে আমরা ইংরেজি বলি নাউন, এটা হলো অ্যাডজেক্টিভ। তো নাউন এবং অ্যাডজেক্টিভ যেভাবে কোরআনে কিভাবে আসে আরবিতে, অর্থাৎ নাউন যেই রূপে আসে অ্যাডজেক্টিভ সেই রূপে আসে, আর অ্যাডজেক্টিভ সবসময় নাউনের পরে আসে আরবিতে, কিন্তু ইংরেজিতে আগে আসে। যেমন he is a good boy, এখানে গুড হলো গিয়ে অ্যাডজেক্টিভ, গুড আগে আসে, ভালো ছেলে, কিন্তু আরবিতে আসে পরে। আর সুরাত কি চেহারা একইভাবে আসে, যেমন এখানে লাস্টে তানবিন আছে, ঠিক এভাবেও লাস্টে তানবিন আসছে। আর এটা যে সামনে আলিফ লাম বা ডেফিনিট আর্টিকেল থাকতো, এটাও এবার ডেফিনিট আর্টিকেল থাকতো। এটা মোটামুটি বেসিক নিয়ম, আশা করি বুঝতে পারছেন। এবং অনেকদিন ক্লাস করেন, বেশ কয়েকটা ক্লাস করেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জি, এবার দেখুন আল্লাহ বলছেন, অতএব তোমরা সত্যবাদী হলে তোমাদের কিতাব নিয়ে আসো। শব্দ শব্দ দেখুন, ফা, এ ফা মানে কি? অতএব বা দেন, ফা সাওলা কালবি, তো অতএব তু তোমরা নিয়ে আসো, এটা একটা ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক। বি কিতাবিকুম, বি কিতাবিকুম তোমাদের কিতাব, কিতাবিকুম তোমাদের কিতাব। এখানে দেখেন, আর কুম মানে তোমাদের, আর তোমার কিতাব তাহলে কি হবে? বি কিতাবি কা, তোমার কিতাব। আমাদের কিতাব বি কিতাবি না, তাদের কিতাব বি কিতাবি হুম। জি, আশা করি বুঝতে পারছেন। এভাবে যদি আপনারা পসেসিভ প্রোনাউন বা পার্সোনাল প্রোনাউন একটু নিজেরা নিজেরা চেঞ্জ করে শেখার চেষ্টা করেন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। তাহলে তোমাদের কিতাব নিয়ে আসো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমাদের কিতাব নিয়ে আসো। তোমাদের কাছে সেই তাওরাত আছে, তোমাদের কাছে ইনজিল আছে, এই যে কিতাবগুলো আছে, লেখো, দেখো কোন কিতাবে লেখা আছে যে, কোন কিতাবে এরকম কিছু আছে যে ফেরেশতারা হলো আল্লাহর কন্যা সন্তান বা আল্লাহর সন্তান জন্ম দিয়েছেন, বা ঈসা আলাইহিস সালামকে তোমরা পুত্র বলতেছো, আল্লাহর পুত্র, কোথাও লেখা আছে কিনা নিয়ে আসো। এভাবে আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছিলেন, কিন্তু কেউ নিয়ে আসতে পারেনি আজ পর্যন্ত। শুধু মুখে মুখে মুখের কথা, এভাবে বানোয়াট কথা বলে চালিয়ে দিচ্ছে। আসুন আমরা বোঝার চেষ্টা করি যেন আমরা এই কোরআনকে আঁকড়ে ধরে থাকবো ইনশাল্লাহ। কোরআন যদি আমরা পড়তে পারি, ভালো বুঝতে পারি, তাহলে আমাদেরকে আর কেউ বিভ্রান্ত করতে পারবে না ইনশাল্লাহ।
আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখেন কালারে কালার মিলে যাচ্ছে প্রত্যেকটা আয়াতের আপনার কোনটা ফেল বা ভার্ব, ভার্বের সাথে পার্সোনাল প্রোনাউন সবুজ কালার আছে। আবার দেখেন হর প্রিপোজিশন আকাশি কালার আছে, এভাবে। আবার দেখেন ব্ল্যাক কালার এস এম বা নাউন আছে। এভাবে বোঝার চেষ্টা করি, তবে লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে, কষ্ট করার মতো কষ্ট করতে হবে। ইয়া আইয়ুহান নাস কাদিহুন ইলা রাব্বিকা কাদহান, ও মানুষ কষ্ট করার মতো কষ্ট করো, পরিশ্রম করার মতো কষ্ট করো। ফামুলাকিহি, তাহলেই তার মোলাকাত পাওয়া, সাক্ষাৎ পাওয়া। ভাই আল্লাহ সাক্ষাৎ পেতে হলে আপনাকে আমাকে কষ্ট করতে হবে, ধৈর্য ধারণ করে অটল থেকে অবিচল থেকে আল্লাহ আসমানি কিতাব কোরআনের সাথে লেগে থাকতে হবে। আসেন আমরা লেগে থাকি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এরপরে যে দেখুন, আর তারা আল্লাহ ও জিন জাতির মধ্যে একটা বংশ সম্পর্ক স্থাপন করেছে, অথচ জিন জাতি জানে যে নিশ্চয়ই তাদেরকেও উপস্থিত করা হবে। জি জি শব্দ শব্দ দেখুন, ওয়া জাআলু, ওয়া মানে আর বা এন্ড, দেখেন ফা সাওলা কালবি, এখানে ওয়া চলে আসছে, ওয়া মানে এন্ড বা আর। আবার দেখেন এখানে ওয়া আবার চলে আসছে, ওয়া মানে এন্ড বা ও, আল ডেফিনিট আর্টিকেল দা, আল, আল চলে আসছে। দেখছেন প্রত্যেকটা আয়াতের ভিতরে দেখেন আমাদের কমন শব্দগুলো চলে আসতেছে। হয় পসেসিভ প্রোনাউন আসতেছে রেড কালারের, না প্রিফিক্স, এই যে আকাশি কালার দেখা দিচ্ছি এটাও আসতেছে। আর পার্সোনাল প্রোনাউন তো আসবেই, ভেল বা ভার্ব আসলেই সবুজ কালারের, দেখেন জি। তো ওয়া জাআলু, জাআলা মানে বানানো, জাআলা মানে সৃষ্টি করা, জাআলা মানে সাব্যস্ত করা, জাআলা মানে তৈরি করা, অনেক অর্থ জাআলার। ওয়া জাআলু, আর তারা বানিয়েছে, they have made, বাইনা হু, বাইনা মানে বিটুইন, মধ্যে, হু মানে তার, বাইনা হু তার মধ্যে, বাইনা হুম তাদের মধ্যে, বাইনা কা তোমার মধ্যে, বাইনা কুম তোমাদের মধ্যে, বাইনা না আমাদের মধ্যে, ঠিক আছে। ওয়া বাইনা এবং মধ্যে, আল জিন্নি জিন্নাতি, অর্থাৎ আল্লাহর মধ্যে আর জিনদের মধ্যে একটা কি করছে না সোয়াবান, একটা বংশ সম্পর্ক, একটা রিলেশন তৈরি করেছে। সি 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 এই কাফের মুশরিকরা আল্লাহর সাথে এবং জিনদের মধ্যে একটা বংশ সম্পর্ক তৈরি করছে। এই যে কন্যা, এই যে সন্তান, ছেলে, এইরকম হাবিজাবি কথা আল্লাহর সাথে তারা বানাইছে। আল্লাহ এগুলো বলতেছেন। দেখেন আল্লাহ কত ধৈর্যশীল, আল্লাহ কত মেহেরবান।
যারা এখনো এইভাবে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতেছে যে ঈসা আল্লাহর পুত্র, আল্লাহ তাদের সমূল ধ্বংস করতেছেন না। এখন আল্লাহ রহমান রাহিম, আল্লাহ তাদেরকে অক্সিজেন দিয়ে, পানি দিয়ে, রিজিক দিয়ে, সমস্ত কিছু দিয়ে আল্লাহ বাঁচিয়ে রাখছেন। আল্লাহু আকবার। এই হলেন আল্লাহ। আসুন আল্লাহকে চিনেই। তো এইরকম হাবিজাবি কথা তারা জিন জাতির সাথে আল্লাহর সাথে একটা বংশ সম্পর্ক সাব্যস্ত করেছে, এটা আল্লাহ বলছেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ, ও মানি আর, লাকাদ মানি অবশ্য অবশ্যই। আবার দেখেন এখানে ওয়া চলে আসে, ওয়া মানি অ্যান্ড বা আর, লাকাদ মানি অবশ্য অবশ্যই। অথচ বাট সার্টেনলি আলিমাতি, আলিমাত, আলিমা মানে জানা, জানে, আল জিন্নাতু জিন জাতি। আল্লাহ বলছে অথচ জিন জাতিরাও জানে, ইন্নাহুম যে নিশ্চয়ই তাদেরকেও, লা মুহদারুন, মুসদ আহদরা, আহদরা মানে হাজির করা, হাদির হাদির, আদর হাদির উপস্থিত। আহদারা থেকে মুহদারুন, তাদেরকেও উপস্থাপন করা হবে, উপস্থিত করা হবে আল্লাহর সামনে সেই কিয়ামতের ময়দানে। জিন জাতিরকেও তাদেরও বিচার হবে, এরা ওরা জানে। তাহলে যাদের বিচার হবে তার সাথে আল্লাহর সাথে বংশ সম্পর্ক কিভাবে হয় ভাই? হতে পারে? হতে পারে না। এটা আল্লাহ বলতেছে। আসেন আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহ এক অদ্বিতীয়। সূরা ইখলাস বারবার পড়ব। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি, তিনি এক অদ্বিতীয়। সুবহানাল্লাহ। আমরা এই বিশ্বাসে বিশ্বাস করব। প্রিয় মহতারাম, আসুন আল্লাহর কথাগুলো বোঝার চেষ্টা করি, লেগে থাকি। জি, এরপর দেখুন প্রিয় মহতারাম, আল্লাহ বলছেন আল্লাহ সে সব থেকে অতি পবিত্র ও মহান যা তারা আরোপ করে। শব্দে শব্দে দেখুন, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, অতি পবিত্র ও মহান আল্লাহ। বারবার পড়বেন ভাই, সার্বক্ষণিক জিহ্বায় ভিজিয়ে রাখবেন এই কথাটা, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহি। আল্লাহ বলতেছেন, আল্লাহর কথাটাই আমরা বলবো ভাই, সার্বক্ষণিক বলবো।
আল্লাহ অতি পবিত্র, গ্লোরি বি টু আল্লাহ। আম মা, আন মানে হতে থেকে, মা মানে যা কিছু, দুটো একসাথে হয়ে গ্রুপ ওয়ার্ড হলো। আম্মা সেই সব থেকে যা, অ্যাবাভ what, ইয়াসিফুন তারা আরোপ করে, দে অ্যাট্রিবিউট, তারা যেই সকল কিছু হাবিজাবি কথা আল্লাহর ব্যাপারে আরোপ করে, আল্লাহ এর থেকে অতি পবিত্র মহান। এটা আল্লাহ স্বয়ং আল্লাহ বলতেছে। দেখেন ইয়াসিফুন, এটা একটা ভার্ব। ইয়াসিফুন মানে তারা আরোপ করে, আমি আরোপ করি আসিফু, তুমি করো তাসিফু, সে করে ইয়াসিফু, আমরা করি নাসিফু, তোমরা করো তাসিফুনা, তারা করে ইয়াসিফুনা। আপনারা যারা জুম ক্লাস করেন তারা কিন্তু এটা আস্তে আস্তে ধরতে পারবেন এই শব্দটা কোন ফর্ম থেকে কত নম্বর দল থেকে আসছে, কত নম্বর ফর্ম কত নম্বর দল থেকে এটা আসছে, এটার অতীতকালটা কি হতে পারে। যেমন সে আরোপ করেছে, এটা কি হতে পারে দেখেন, এটা চিন্তা করে ভালোভাবে দেখেন। ক্রিয়ার এক নম্বর ফর্ম, ছয় নম্বর দল, ওয়াসাফা, ওয়াসাফা ইয়াসিফু, ওয়াসাফা ইয়াসিফু, হচ্ছে না? জি, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর আল্লাহ বলছেন দেখুন, তবে আল্লাহর আনুগত্যের জন্য নির্বাচিত বান্দাগণ ছাড়া। জি, এইটাই আসল কথা। শব্দ শব্দ দেখুন, ইল্লা মানে ব্যতীত বা তবে বা এক্সেপ্ট, তবে ইবাদুল্লাহি, ইবাদ আব্দ হলো সিঙ্গুলার আর ইবাদ হলো প্লুরাল। ইবাদ আল্লাহ বান্দাগণ, আল্লাহি আল্লাহর বান্দাগণ ছাড়া। কারা বান্দা? আল মুখলাসিন, নির্বাচিত বান্দা, মনোনীত বান্দা, খালেস বান্দা যাকে বলা হয়। আল্লাহর যারা খালেস বান্দা তারা এই সকল হাবিজাবি কথা বলেও না, এগুলো কানও দেয় না, এগুলো ধারে কাছেও নাই। আল্লাহ তাদেরকে কিন্তু আলাদা করেছেন। আসুন আমরা সেই আলাদা আল্লাহর মুখলিস বান্দা হতে চাই ভাই। আল্লাহর মুখলিস বান্দা হয়ে এক আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি করব। আমরা আমরা আল্লাহর সেই স্লেভস হতে চাই ভাই, আল্লাহর গোলাম হতে চাই। আসুন আমরা গোলাম হই। আর গোলাম হওয়ার জন্য আল্লাহর এই বাণী, আসমানি কিতাব, এই কোরআনকে আমরা আঁকড়ে ধরে থাকি, আমৃত্যু আঁকড়ে ধরে থাকবো। এর জন্য যা কিছু করা দরকার, আমাদের জান মাল সব আমরা ব্যয় করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, Quran Edge ইসলামী সম্মেলন ও মিলন মেলা দুই হাজার ছাব্বিশ ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রিয় মোহতারাম আগামী সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের মিলন মেলা এবং ইসলামী সম্মেলন। যারা দীর্ঘদিন এই কোরআন ক্লাসের সাথে, কোরআন এজের সাথে আপনারা জড়িয়ে আছেন, অনেক ক্লাস করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুযোগ করে দিয়েছেন আমাদেরকে এটা মিলন মেলার। আসুন আমরা চেষ্টা করি যে যেভাবে পারি এই সম্মেলনে যোগদান করার। নিজে আসবো, পরিবারের সবাইকে নিয়ে আসবো ইনশাল্লাহ, বন্ধু বান্ধবকে নিয়ে আসবো ইনশাল্লাহ প্রিয় মোহতারাম। আর তখনই ইনশাল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত এতদিনের সেই পরিশ্রমের ফসল দ্বিতীয় খণ্ড ষোলো থেকে তিরিশতম পারা এর মোড়ক উন্মোচন করা হবে ইনশাল্লাহ। আপনারা উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর অনুষ্ঠানটা আমাদের দশটা থেকে বেলা একটা থেকে দুটা ভিতরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ লাঞ্চের মাধ্যমে। তো আপনারা যারা এখনও আমাদের অনলাইনের ফর্মটা ফিল আপ করেনি, ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে ফর্ম, সেটা ফিল আপ করুন এবং আমাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করুন, যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদের এই সম্মেলনকে কবুল করবেন। অনেক ওলামা একরাম গ্রাম ইনশাল্লাহ আসবেন। আসুন আমরা সেই সম্মেলনে জয়েন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আজকে যে কয়টা ফেলো ভার পেয়েছি দেখুন, ক্রিয়ার এক নম্বর ফর্ম দুই নম্বর দলে পাই আমরা ফাতাহা গ্রুপের ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। ঠিক তদ্রূপ জাআলা সে বানিয়েছে বা সে সাব্যস্ত করেছে, আর ইয়া জালু সে বানায় বা বানাবে। তো জাআলু, তো জাআলা সে বানিয়েছে, আর জাআলু তারা বানিয়েছে। দেখছেন তারা, আমি বানিয়েছি, তাহলে কি হবে? জাআলতু, জাআলতা, জাআলনা, জাআলতুম। জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে। আলিমা এখানে সরাসরি সামিয়া আলিমা আসছে। তো আলিমাত এই তাটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। এই তা আবার মনে করে না যে তা মানে তুমি, জি না, এই তা মানে তুমি না, এটা হলো ফেমিনিন জেন্ডারের জন্য, এই জন্য আলাদা কালার দেওয়া হয়েছে। আর কেন এটা এই শব্দটা ফেলো হার্ব ফেমিনিন জেন্ডার হলো, কারণ সামনে এই যে এস এম বা নাউনটা আছে জিন্নাত, এটা গোল তা আছে, গোল তা দেখলেই ওই নাউনটা ফেমিনিন জেন্ডার হয়। আর এই নাউনটা যখনই ফেমিনিন জেন্ডার হয় তখনই এর সাথে যদি ফেল বা ভার্ব আসে, ভার্বটাও ফেমিনিন জেন্ডার হবে, তা দিয়ে চলে আসে। আশা করি বুঝতে পেরেছেন। জি সবশেষে দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটা আমরা পেলাম কি এক নম্বর ফর্ম ছয় নম্বর দল, ওয়া সাফা, ওয়াজাদা, ওয়াজাদা সে পেয়েছে বা লাভ করেছে, ইয়াজিদু সে পায় বা পাবে। আপনারা যারা, আমি আবার বলছি, যারা জুমের ক্লাস করেন তারা তো অবশ্যই জানেন যে আমরা ক্রিয়ার এক থেকে দশ নম্বর দল সব কটা দল আমাদের মুখস্থ হয়ে গেছে। সেটা ছয় নম্বর দলে আমরা পেয়েছি ওয়াজাদা সে পেয়েছে, আর ইয়াজিদু সে পায় বা পাবে। তো ইয়া সিফু, দেখেন দেখেন তাহলে ওয়াসাফা, ওয়াসাফা সে আরোপ করেছে, ইয়াসিফু সে আরোপ করে বা করবে। তাহলে আমি আরোপ করি আসিফু, তুমি করো তাসিফু, সে করে ইয়াসিফু, আমরা করি নাসিফু, তোমরা করো তাসিফু না, তারা করে ইয়াসিফু না, ইয়া প্লাস ভাব প্লাস উনা, ইয়া প্লাস ভাব প্লাস উনা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।